1605 সালে মোগল সম্রাট আকবরের মৃত্যুর পর দিল্লিতে সিংহাসনে বসেন জাহাঙ্গীর। এই সময় নদিয়া রাজের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারকে সিংহাসন, ডঙ্কা সহ একাধিক উপহার সামগ্রী দিয়েছিলেন জাহাঙ্গীর। মাটিয়ারি থেকে কৃষ্ণনগরে আসা সেই রাজবাড়ি এ বঙ্গে বিখ্যাত হয়ে ওঠে। দেশের রাজবাড়িগুলো ছিল মূলত রাজনীতির স্থান। বাংলার বিখ্যাত কৃষ্ণনগর রাজবাড়িও সেক্ষেত্রে বাদ যায়নি। ভবানন্দ মজুমদার, রাঘব রায়, রুদ্র রায় বা সেই বংশের পুরুষ কৃষ্ণচন্দ্র রায়। তবে নদিয়া রাজে কৃষ্ণচন্দ্র রায়ের নাম সবথেকে বেশি আলোচিত হয়। রাজা কৃষ্ণচন্দ্র রায় শাক্তের উপাসক ছিলেন। কৃষ্ণনগর থেকে দক্ষতার সঙ্গে নদিয়া রাজপরিবার রাজ্যপাট সামলেছেন। সেই বংশের বর্তমান গৃহকর্ত্রী অমৃতা রায় বিজেপির প্রার্থী হয়েছেন। বিজেপিকে চ্যালেঞ্জ দেওয়া মহুয়া মৈত্রকে লোকসভা থেকে বহিষ্কার ও রাজবাড়ির গৃহকর্ত্রী অমৃতা রায়কে বিজেপি প্রার্থী করা, একই সঙ্গে দেশের প্রধানমন্ত্রীর ফোন করার পর কৃষ্ণনগর লোকসভা আসন এখন দেশের মানুষের চোখে। স্বাভাবিকভাবে দেশের নজরে আসা অন্যতম লোকসভা কেন্দ্র এই কৃষ্ণনগরের ভোট কেন্দ্র। একদিকে পোরখা রাজনীতিবিদ মহুয়া মৈত্র, উল্টো দিকে রাজনীতির নবাগতা অমৃতা রায়। নবাগত অমৃতা রায় কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সীমান্ত তেহট্ট অঞ্চলে পা দিয়ে কীভাবে মানুষের সঙ্গে প্রচার করছেন, গোপীনাথপুর অঞ্চলে পা দিয়ে কীভাবে প্রচার করছেন, গোটা পলাশীপাড়া বিধানসভা কেন্দ্রে কীভাবে তিনি প্রচার করছেন তা চমকে দেওয়ার মতো। আরও আশ্চর্যের, সীমান্ত তেহট্ট, গোপীনাথপুর বা পলাশীপাড়া বিধানসভার রাজনৈতিক জনসভাগুলিতে তার সাবলীল বক্তব্য। তার বক্তব্যে উঠছে জেলার স্বাস্থ্য, কৃষি, পাট, রেললাইন করার কথা। তিনি বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার ফোনের কথাবার্তা, 3000 কোটি টাকা দুর্নীতি হচ্ছে, সেই টাকা বাংলার মানুষকে ফিরিয়ে দেবেন বলছেন। তার জন্য আইন ব্যবস্থাও কথাও বলেছেন মোদী, সে কথাও তিনি তুলছেন। প্রধানমন্ত্রী 100টি কর্মসূচি দেখে রাখতে বলেছেন, যাকে ভোটের পর বাস্তবায়িত করতে পারি। পলাশীপাড়া এলাকায় তার প্রচার ও বক্তব্য আমরা শোনাবো। এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। পলাশীপাড়া বিধানসভা এলাকায় রাজবাড়ির রানীমার প্রচার বক্তব্য নজর কাটছে।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
পাওয়া গেছে। সেই টাকা মানে 3000 কোটি টাকা। আমার সঙ্গে মোদিজির কথা হয়েছিল, আপনারা হয়তো জানবেন, সেখানে উনি বলেছিলেন যে এই 3000 কোটি টাকা উনি কিন্তু বাংলার মানুষকেই ফিরিয়ে দেবেন এবং তার জন্যে উনি নানান প্রকল্প ভাবছেন বা নানান প্রসেস ভাবছেন, এমনকি আইনি পদ্ধতিও উনি হয়তো নিতেও পারেন। এছাড়া আমাকে 100টা কর্মসূচি মানে মনে করে রাখতে বলেছেন, যদি মানে ইলেকশনের পরে যেন আমি সেগুলো মানে তক্ষুনি তক্ষুনি বাস্তবায়িত করতে পারি। তার মধ্যে কি কি আছে? রাস্তা আছে, ব্রিজ আছে, তেহট্টের ব্রিজ আছে, ভীষণ মুশকিল ওই বাঁশের ব্রিজটা ক্রস করা। এছাড়া করিমপুর কৃষ্ণনগর রেলপথ রয়েছে, তাছাড়া পলাশি সুগার মিলটা আছে, যেখানে আমি শুনেছি খুব উচ্চমানের প্রোডাক্ট তৈরি হয় এবং সেই জিনিসগুলো আমরা বাণিজ্যিক কাজেও লাগাতে পারবো। এছাড়া আছে ধরুন ওই স্বাস্থ্যকেন্দ্র, আমি শিক্ষার কথা আগেই বলেছি, স্বাস্থ্যটা খুবই মানে খারাপ দেখলাম যা আমি ঘুরেছি। এবং স্বাস্থ্য মানেই মানে ডাক্তার নয় নেই, নাহলে ওষুধ নেই, নাহলে কিছু একটা প্রবলেম থাকছে এবং সেটা এখানে বা অন্য কোথাও হচ্ছে না, নিশ্চয়ই আপনাদের সে নিয়ে দুর্ভোগ হচ্ছে বা।